ভালোবাসা যে কত বড় অস্ত্র তা অনেক বিখ্যাত সমরকুশলীদেরই অজ্ঞাত। ভালোবাসা একটি অপূর্ব সৃষ্টিকর্ম। যিনি ভালোবাসা দেন এবং যিনি গ্রহণ করেন, তাদের দুজনেরই মন প্রাণ এতে হয় সমৃদ্ধ। প্রকৃষ্ট ভালোবাসার মধ্যে এমন দৃঢ়তা আছে, এমন শৃঙ্খলা রয়েছে যার কোনো বিকল্প নেই। এই ভালোবাসা থেকে কখনোই কোনো ক্ষতির সম্ভাবনা নেই। এই ভালোবাসা পেলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই ভালোবাসা কেবলই আনে মঙ্গল, কেবলই সুখ ও পরিতৃপ্তি। বিজ্ঞানীরা ইদানিং বলছেন, বেঁচে থাকা ও ভালোবাসা একই সূত্রে গাঁথা। এ দুটি হল একক সত্তা, একের জন্যে অপরটি অপরিহার্য। আমাদের মনের ভেতরে আছে ভালোবাসা পাবার বাসনা। এই হচ্ছে জীবন প্রবাহের রূপরেখা। এরকম জীবনই আমরা চাই। আমরা চাই ভালোবাসার ধরণী। হয়তো এই সত্যটি বড়ই প্রাচীন, কিন্তু এই প্রাচীন সত্যকে বিজ্ঞানীরা আজ নতুন করে আবিষ্কার করেছেন। মানুষের জন্য, মানবতার জন্য ভালোবাসার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছু হতে পারে না। একথা গবেষকরা স্বীকার করেছেন। একজন মানুষের জীবনে ভালোবাসাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। এর কোনো তুলনা নেই, এর গুরুত্ব প্রশ্নাতীত।